হ্যালো দর্শকবৃন্দ, আপনি নিশ্চয়ই আরবি ভাষা শিখতে চাচ্ছেন, তাহলে এই ভিডিওতে আপনাকে স্বাগতম। এই ভিডিওতে আপনি আরবি ভাষায় সকল ধরনের গালাগালি শিখতে পারবেন। এই ভিডিওর মাধ্যমে আপনি শিখতে পারবেন মেয়ে এবং ছেলেদের বিশেষ কিছু অঙ্গ প্রত্যঙ্গের নাম। তাই আপনাকে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আপনি যদি ভিডিওটি টেনে টেনে দেখেন তাহলে কিছুই বুঝবেন না। তাই আপনাকে আবারও অনুরোধ রইল ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার জন্য। আর যদি আপনি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। তাহলে চলুন শুরু করা যাক। খানকি এর আরবি অর্থ গাহবা। খানকি এর আরবি অর্থ গাহবা। বেশ্যা অর্থ শর্মতা। বেশ্যা এর আরবি অর্থ শর্মতা। মাগের দালাল এর আরবি অর্থ জারার। মাগের দালাল এর আরবি অর্থ জারার। হিজড়া অর্থ খানিস। হিজড়া এর আরবি অর্থ খানিস। সেক্সি এর আরবি অর্থ মজ্জা। সেক্সি এর আরবি অর্থ মজ্জা। লিঙ্গ এর আরবি অর্থ জান্স। লিঙ্গ এর আরবি অর্থ জান্স। পুরুষ লিঙ্গ এর আরবি অর্থ জান্স দেকার। পুরুষ লিঙ্গ এর আরবি অর্থ জান্স দেকার। স্ত্রীলিঙ্গ এর আরবি অর্থ জান্স উনসা। স্ত্রীলিঙ্গ এর আরবি অর্থ জান্স উনসা। স্তন এর আরবি অর্থ তাদি। স্তন এর আরবি অর্থ তাদি। পাসা এর আরবি অর্থ তিজ। পাসা এর আরবি অর্থ তিজ। চোদাচোদি এর আরবি অর্থ নিক। চোদাচোদি এর আরবি অর্থ হচ্ছে নিক। মহিলার যৌনাঙ্গ এর আরবি অর্থ কু। মহিলার যৌনাঙ্গ এর আরবি অর্থ হচ্ছে কু। পুরুষদের যৌনাঙ্গ এর আরবি অর্থ জুব্বি বা জবর। পুরুষদের যৌনাঙ্গ এর আরবি অর্থ জুব্বি বা জবর। চোদাচোদি এর আরবি অর্থ দুকদুক। চোদাচোদি এর আরবি অর্থ দুকদুক। গর্ভবতী এর আরবি অর্থ হামেল। গর্ভবতী এর আরবি অর্থ হামেল। জানোয়ার এর আরবি অর্থ হাইওয়ান। জানোয়ার এর আরবি অর্থ হচ্ছে হাইওয়ান। চুমু বা চুম্বন এর আরবি অর্থ বৌসা। চুমু বা চুম্বন এর আরবি অর্থ হচ্ছে বৌসা। কুত্তার বাচ্চা এর আরবি অর্থ হচ্ছে ইবনে কালব। কুত্তার বাচ্চা এর আরবি অর্থ হচ্ছে ইবনে কালব। খানকির বাচ্চা এর আরবি অর্থ হচ্ছে ইবনে গাহবা। খানকির বাচ্চা এর আরবি অর্থ হচ্ছে ইবনে গাহবা। বেশ্যার বাচ্চা এর আরবি অর্থ ইবনে শর্মতা। বেশ্যার বাচ্চা এর আরবি অর্থ ইবনে শর্মতা।
কুকুর, এর আরবি অর্থ কাল্ব। কুকুর, এর আরবি অর্থ কাল্ব। শুকর, এর আরবি অর্থ খানজির। শুকর, এর আরবি অর্থ খানজির। গাদা, এর আরবি অর্থ হিমার। গাদা, এর আরবি অর্থ হচ্ছে হিমার। গরু, এর আরবি অর্থ বগরা। গরু, এর আরবি অর্থ বগরা। বীর্য, এর আরবি অর্থ শনি। বীর্য, এর আরবি অর্থ শনি। মেয়েদের ব্রা, এর আরবি অর্থ চিন্তান। মেয়েদের ব্রা, এর আরবি অর্থ চিন্তান। মেয়েদের পেন্টি, এর আরবি অর্থ ক্লোথ। মেয়েদের পেন্টি, এর আরবি অর্থ হচ্ছে ক্লোথ। মেয়েদের মাসিক, এর আরবি অর্থ দৌড়া। মেয়েদের মাসিক, এর আরবি অর্থ হচ্ছে দৌড়া। মাসিকে রক্ত, এর আরবি অর্থ হচ্ছে দম দৌড়া। মাসিকে রক্ত, এর আরবি অর্থ দম দৌড়া। খারাপ মহিলা, এর আরবি অর্থ হচ্ছে হোরমা খারবান। খারাপ মহিলা, এর আরবি অর্থ হোরমা খারবান। প্রস্রাব করা, এর আরবি অর্থ চৌই বোল। প্রস্রাব করা, এর আরবি অর্থ চৌই বোল। চোর অর্থ হারামি। চোর, এর আরবি অর্থ হারামি। এইভাবে না, এর আরবি অর্থ মাফি কিদা। এইভাবে না, এর আরবি অর্থ মাফি কিদা। জারজ সন্তান, এর আরবি অর্থ ইবনে হারাম। জারজ সন্তান, এর আরবি অর্থ ইবনে হারাম। সন্ত্রাস, এর আরবি অর্থ এরহাবি। সন্ত্রাস, এর আরবি অর্থ এরহাবি। অপরাধী, এর আরবি অর্থ মুজরিম। অপরাধী, এর আরবি অর্থ হচ্ছে মুজরিম। কুকুরের বাচ্চা, এর আরবি অর্থ ইবনে কালব। কুকুরের বাচ্চা, এর আরবি অর্থ ইবনে কালব। বুদ্ধি কম বা জ্ঞান কম, এর আরবি অর্থ হচ্ছে মুক্তাবান। বুদ্ধি কম বা জ্ঞান কম, এর আরবি অর্থ মুক্তাবান। খারাপ বুদ্ধি, এর আরবি অর্থ মুখ খারবান। খারাপ বুদ্ধি, এর আরবি অর্থ মুখ খারবান। তুমি বোকা, এর আরবি অর্থ ইন্তাগাবি। তুমি বোকা, এর আরবি অর্থ হচ্ছে ইন্তাগাবি। তুমি নির্বোধ, এর আরবি অর্থ হচ্ছে ইন্তাগাবিয়া। তুমি নির্বোধ, এর আরবি অর্থ হচ্ছে ইন্তাগাবিয়া। অপরাধ অর্থ জরিমা। অপরাধ, এর আরবি অর্থ জরিমা। তুই হিজড়া, এর আরবি অর্থ হচ্ছে ইন্তাখানিজ। তুই হিজড়া, এর আরবি অর্থ ইন্তাখানিজ। তুমি একটা অপরাধী, এর আরবি অর্থ হচ্ছে ইন্তা মুজরিম। তুমি একটা অপরাধী, এর আরবি অর্থ হচ্ছে ইন্তা মুজরিম।
বকবক করো না, এর আরবি অর্থ হচ্ছে মাফি গিরগির। বকবক করো না, এর আরবি অর্থ হচ্ছে মাফি গিরগির। সে ভালো না, এর আরবি অর্থ হুয়া মুজেন। সে ভালো না, এর আরবি অর্থ হচ্ছে হুয়া মুজেন। বাদ দাও, এর আরবি অর্থ খাল্লি বাল্লি। বাদ দাও, এর আরবি অর্থ খাল্লি বাল্লি। তুমি কি বেকুব? এর আরবি অর্থ হচ্ছে ইনতা মুখ মাফি। তুমি কি বেকুব? এর আরবি অর্থ হচ্ছে ইনতা মুখ মাফি। চোর অর্থ হারামি। চোর এর আরবি অর্থ হচ্ছে হারামি। এভাবে বলবেন না, এর আরবি অর্থ হচ্ছে মাফি কালাম কিদা। এভাবে বলবেন না, এর আরবি অর্থ হচ্ছে মাফি কালাম কিদা। এটা ভুল, এর আরবি অর্থ হাদা গলদ। এটা ভুল, এর আরবি অর্থ হচ্ছে হাদা গলদ। মগজ নাই, এর আরবি অর্থ মুখমাফি। মগজ নাই, এর আরবি অর্থ হচ্ছে মুখমাফি। ব্রেন নাই, জ্ঞান নাই, এর আরবি অর্থ হচ্ছে মাফি মুখ। ব্রেন নাই, জ্ঞান নাই, এর আরবি অর্থ হচ্ছে মাফি মুখ। জানোয়ার তুই, এর আরবি অর্থ হচ্ছে হাইওয়ান ইনতা। জানোয়ার তুই, এর আরবি অর্থ হচ্ছে হাইওয়ান ইনতা। এটা ভালো না, এর আরবি অর্থ হচ্ছে হাদা মাফি কয়েস। এটা ভালো না, এর আরবি অর্থ হচ্ছে হাদা মাফি কয়েস। উল্টাপাল্টা বা এদিক সেদিক, এর আরবি অর্থ হচ্ছে মিন্না মিন্না। উল্টাপাল্টা বা এদিক সেদিক, এর আরবি অর্থ হচ্ছে মিন্না মিন্না। কেন এমন বা এরূপ কেন, এর আরবি অর্থ হচ্ছে লেশ কিদা। কেন এমন বা এরূপ কেন, এর আরবি অর্থ হচ্ছে লেশ কিদা। চাপা মারা, এর আরবি অর্থ কালাম ফাদি। চাপা মারা, এর আরবি অর্থ হচ্ছে কালাম ফাদি। ঘ্যান ঘ্যান বা বকবক, এর আরবি অর্থ হচ্ছে গিরগির। ঘ্যান ঘ্যান বা বকবক, এর আরবি অর্থ হচ্ছে গিরগির। ঝগড়া অর্থ জঞ্জাল। ঝগড়া, এর আরবি অর্থ হচ্ছে জঞ্জাল। থাক বা রাখো, এর আরবি অর্থ হচ্ছে খাল্লি। থাক বা রাখো, এর আরবি অর্থ হচ্ছে খাল্লি। তোমার পাশা বড়, এর আরবি অর্থ হচ্ছে তিজ ইনতা কাবের। তোমার পাশা বড়, এর আরবি অর্থ হচ্ছে তেজ ইনতা কাবের। তোমার দুধ বড়, এর আরবি অর্থ হচ্ছে ইনতা তাদি কাবের। তোমার দুধ বড়, এর আরবি অর্থ হচ্ছে ইনতা তাদি কাবের। তোমার নজর ভালো না, এর আরবি অর্থ হচ্ছে ইনতা নদর খারবান। তোমার নজর ভালো না, এর আরবি অর্থ হচ্ছে ইনতা নদর খারবান।
যে পুরুষ অন্য পুরুষের সাথে খারাপ কাজ করে তাকে বলা তাকে আরবিতে বলা হয় মিনিউক বা মিতনাক। যে পুরুষ অন্য পুরুষের সাথে খারাপ কাজ করে তাকে আরবিতে বলে মিনিউক বা মিতনাক। তোমার মায়ের সাথে জিনা করি, এর আরবি অর্থ হচ্ছে কুস উম্মাক। তোমার মায়ের সাথে জিনা করি, এটাকে আরবিতে বলা হয় কুস উম্মাক। তোমার বোনের সাথে করি, এটার আরবি অর্থ হচ্ছে কুস উক্তাক। তোমার বোনের সাথে করি, এটাকে আরবিতে বলা হয় কুস উক্তাক। পুরুষ অঙ্গ চোষা, এর আরবিতে হচ্ছে মজ্জ জুব্বি। পুরুষ অঙ্গ চোষা, এটাকে আরবিতে বলা হয় মজ্জ জুব্বি। মহিলার গোপন অঙ্গ চোষা, এর আরবিতে অর্থ হচ্ছে এলহাস কুস। মহিলার গোপন অঙ্গ চোষা, এটাকে আরবি ভাষায় বলা হয় এলহাস কুস। মহিলার গোপন অঙ্গ চোষা, এটাকে আরবিতে বলা হয় এলহাস কুচ। তোমার সাথে করি, এটাকে আরবিতে বলা হয় নিকা আক। তোমার সাথে করি, এটার আরবি অর্থ হচ্ছে নিকা আক। তোমার সাথে করি, এটার আরবি অর্থ নিকা আক। কন্টাক্ট বিয়ে, এটার আরবি অর্থ হচ্ছে জোয়াজ মেসিয়ার। কন্টাক্ট বিয়ে, এটাকে আরবি ভাষায় বলা হয় জোয়াজ মেসিয়ার। এইভাবে না, এটাকে আরবিতে বলা হয় মাফিকিদা। এইভাবে না, এটার আরবি অর্থ হচ্ছে মাফিকিদা। এইভাবে না, এটাকে আরবি ভাষায় বলা হয় মাফি কিদা। জারজ সন্তান, এটাকে আরবিতে বলা হয় ইবনে হারাম। জারজ সন্তান, এটাকে আরবি ভাষায় বলা হয় ইবনে হারাম। আপনি যদি কাউকে জারজ সন্তান বলে গালি দিতে চান তাহলে আরবি ভাষায় বলবেন ইবনে হারাম, ইবনে হারাম। জারজ সন্তান ইবনে হারাম। Thank you বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।